সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি রাণিরবন্দর হাট, দিনাজপুর জেলা, চিরিরবন্দর উপজেলা। সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবারে বসে। আজ বৃহস্পতিবার ৩০ জুন ২০২২ রয়েছি গাভী গরু যেখানে বিক্রি হয় সে জায়গায়। দেখাতে চাই আপনাদের আজকের এখান থেকে বাজার দর। চলেন কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন দাম?
আছে 65,
৬৫ চাওয়া দাম ৬৫। দেখি ভাই একটু সরেন তো, কত বলে এখন পর্যন্ত? কত বলে?
55, 56, 57।
৫৫, ৫৬, ৫৭। এই যে দেখছেন গায়ে এবং বাচ্চা। বেচা বিক্রির লাস্ট রেট কত হলে ছাড়বেন?
হ্যাঁ, আমরা তো 60 ভাঙে যাই না ভাই।
৬০ ভাঙাতে চাচ্ছেন না, এই যে লাস্ট ৬০,০০০ হলে বিক্রি করতে চাচ্ছেন। এই যে সর্বশেষ ৬০,০০০। দুধ কেমন হয় ভাইয়া?
2 লিটার হয়,
২ লিটার। আচ্ছা আচ্ছা। আর কয় দাঁত বললেন বয়সটা?
4 দাঁত বয়স।
৪ দাঁত। তাহলে তো বয়স হালকা, সময় আছে হাতে অনেক অনেক সময়। এই যে আমরা একটু দেখছি এই পাশে একটা, এটা একটু তথ্য দিতে চাই। ভালো আছেন? গাভীর বয়স ৪ দাঁত। এই যে ৪ দাঁত বয়স। বাচ্চা আরিয়া না বকনা? আরিয়া বাচ্চা। এই দেখছেন নাভি ঝুলানো, ঝুলটাও আছে। কি অবস্থা ভাইয়া, কত চাচ্ছিলেন? ৮৫। কত পর্যন্ত বলছে ভাই? ৭০ ৭১। ৮৫ চাওয়া, ৭০ ৭১ বলে। বেচা বিক্রি চিন্তা ভাবনা? ৮০ পর্যন্ত হলে বিক্রি করবেন। এই যে এটা লাস্ট, ৮০ পর্যন্ত হলে বিক্রি করতে চাই। ৭০ ৭১ পর্যন্ত বলছে। দুধ কতটুকু আসতেছে ভাইয়া? দুধ
বেশি হয় না ভাই, 1 কেজি।
১ কেজির মতো দুধ হয় না? ঠিক আছে, ধন্যবাদ। এটা কি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে?
আর 50,500 কয় উমরা করলে পার না, এখন পাইকারি ভাই এত।
৫০,৫০০ কয়। উমরা ৫২ কয়ে আবার ৫০,৫০০, দাম বেশি বলে আবার কমাই দিল,
হ্যাঁ, দাম বেশি করে না,
কম কছে তাই নাকি? মানুষ বাড়ায়, ওনারা কমাচ্ছে। আর আপনারা কত চাইলেন?
আমরা খাবার মতো।
৫৬ আর ৫০,৫০০।
আইয়া বাচ্চা, জ্বালা বাচ্চা।
আচ্ছা, আড়িয়া বাচ্চা, জোয়ান গাভী, জোয়ান
হ্যাঁ, খাবে আমার
জোয়ান গাভী না? জোয়ান জোয়ান।
এই যে ঠেকি বড় দেয়,
আচ্ছা আচ্ছা। দুধ কেমন হয়?
এই পাশে, এই পাশে, এই পাশে।
বাহ,
খুব দুধ হয়, খুব দুধ হয়।
দুধ হয় ভালো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। এখানে একটা দেখছি, এটা একটা তথ্য দিতে চাই। কয় দাঁত ভাই বয়স? ৬ দাঁত। আর এই যে শাহিওয়াল আরিয়া বাচ্চা, কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? ৮২। ৮২ চাওয়া দাম। দেখছেন এই যে এখন পর্যন্ত কত বলে? ৭৬। বেচা বিক্রির দাম?
ও ৭৬ হলে বিক্রি করে দিবেন। আর কত বললো আপনাকে এখন পর্যন্ত?
৭৩ বলবো।
৭৩। আচ্ছা আচ্ছা, ৭৩ আর ৭৬। উনি বলছে ৭৩, আমি মনে করছি ৭৬। মানে এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের। দুধ কেমন হয় ভাই? ১.২৫ কেজি পর্যন্ত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ১.২৫ কেজি পর্যন্ত দুধ হচ্ছে। এই যে এইটার আমরা এই যে এই পাশে একটা দেখছি, বেশ সুন্দর বাচ্চাটা দেখছেন, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আমরা এখন চলে যাই গাভীটার দিকে। গাভীটাও কিন্তু শাহিওয়াল, এই যে দেখছেন শাহিওয়াল গাভী, শাহিওয়াল বাচ্চা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখছেন, আপনারা একটু ভালোভাবে দেখেন। আমরা এখন একটু তথ্য দিতে চাই। ভাই ভালো, কত দাম?
হ্যাঁ ভাই ভালো। দাম চাইতেছি তো ১.৫ লাখ চাইতেছি আর
১.৫ লাখ চাচ্ছেন। এখন পর্যন্ত কত বললো?
১২০ বলতেছে,
১২০ অলরেডি বলে ফেলছে। এই যে দেখছেন ১২০ বলে ফেলছে, ১.৫ লাখ চাওয়া। কেমন বেচা বিক্রি লাস্ট রেট?
লাস্টে আর কি ২৫ হলে দিয়ে দেবো।
২৫ হলেই দিয়ে দেবেন। ১,২৫,০০০ গাভী এবং বাচ্চা দেখানোর চেষ্টা করছি। ১,২৫,০০০ হলে বিক্রি করতে চাই। কয় দাঁত বললেন গাভীটার?
গরুটা তো জুয়ান হচ্ছে,
জোয়ান। আর দুধ কেমন হয়?
দুধ এখনো ৪ কেজি হয়।
এখনো ৪ কেজি। তাহলে তো ফাটাফাটি অবস্থা।
এ বালেন না,
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আমি দোয়া করছি এখন গাইলাম। ওটা জোড়াটা ধরে যেত ভাই, এ ভাই জোড়াটা ভিতর দিয়ে যেত।
আমরা এখন চলে যেতে চাই এই পাশে। এই যে এখানে একটা বাচ্চাটা দেখছেন, বাচ্চাটা বকনা বাচ্চা, গাভী জোয়ান না ভাই? জোয়ান গাভী। কত চাইলেন গাই বাচ্চার দাম? ৬৫। এখন পর্যন্ত কত বলে ভাই? ৫০-৫২ বলে। ৬৫ চাওয়া। এই যে এইটা। বেচা বিক্রির দাম কেমন? ৫৫ হলে বিক্রি হবে, লাস্ট ৫৫ হলে বিক্রি হবে।
বলা গাড়ি স্টার্ট দে।
আর এটা এটা এটা
এটা ওইরকম হলে বেচবো, ৫৫ বেচবো।
এটাও ৫৫। এটাও তো জোয়ান বাচ্চা, বকনা, বকনা বাচ্চা। দুধ কি হয় ভাই? দুধ হয় ২ কেজি দুধ হয়।
বাচ্চা দুটো দেন দাও ৭০ দেবো।
কি বাচ্চা দুটো কি পৃথকভাবে বিক্রি হয়ে গেল না?
না না না, দাম করেছে ভাই, ৯০ হইবে না ভাই, কি দাম করি?
হ্যাঁ,
দুটো ৭০ বাচ্চা দিন।
আমরা এই যে এই পাশে একটা দেখছি, এটারও একটু কিছু তথ্য দিতে চাই আপনাদের। চাচা ভালো আছেন? কয় দাঁত বয়স গাভীর? জোয়ান। আরিয়ানা বকনা বাচ্চা? বাচ্চি বাচ্চা। কত চাচ্ছেন চাচা গায়ে বাচ্চায়? 65,000 চাওয়া দাম। গায়ে বাচ্চাই চাওয়া 65। কত বলে এখন পর্যন্ত? 55, 56। কেমন লাস্ট টার্গেট? 60,000। এই যে সর্বশেষ 60,000 হলে বিক্রি করতে চাই। এই যে দেখছেন যে গাভী আর এই যে বাচ্চা, লাস্ট 60,000। তো দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। মোটামুটি যেগুলো ছিল সবগুলো একটু দেখানোর চেষ্টা করলাম। দেখছেন যে এপাশে কিন্তু হাতাহাতি শুরু হয়ে গেছে।
টাঙ্গা টাঙ্গি নাই ভাই।